ঘটনাটা ঘটে আমার মামার সঙ্গে। তার মুখ থেকে যেভাবে শুনেছি সেভাবেই বলছি। আমার বয়স তখন ২০ বছর। বড় বোন অন্তঃসত্ত্বা হওয়ায় আমাদের বাড়িতেই ছিল। হঠাৎ একদিন রাতে আমার বোনের ব্যথা শুরু হয়। আমার মা ঠিক করলেন যে ভোরের আলো ফুটলে আমার খালাকে আনতে পাঠাবে পাশের গ্রাম থেকে। বলে রাখা ভালো, আমাদের বাড়ি ছিল রাজবাড়ি এলাকায় আর আমার খালার বাড়ি ছিল পাশেই বাগমারা এলাকায়। সেদিন চাঁদের আলো বেশি থাকার কারণে আর হয়তো অতিরিক্ত চিন্তার কারণে মা ভেবেছিলেন ভোর হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে। তাই আমি আর আমার ছোট ভাই বেরিয়ে পড়লাম খালার বাসার উদ্দেশ্যে। জানিয়ে রাখা ভালো, আমার ছোট ভাইয়ের বয়স তখন ১১ বছর ছিল। আমরা বাসা থেকে বেরিয়ে রাস্তা পার হয়ে যখন বিলের মধ্যে রাস্তাটা ধরলাম, তখন কেমন একটা অদ্ভুত অনুভব করতে লাগলাম। চারপাশে ঠান্ডা বাতাস বইতে লাগলো আর কেমন একটা আষ্টে গন্ধ পেতে লাগলাম। আমি ছিলাম বরাবরই সাহসী আর মাদ্রাসার ছাত্র। হঠাৎই দেখতে পেলাম কিছুটা দূরে রাস্তার মাঝখানে কতগুলো বাচ্চা মারামারি করছে। তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক কালো, বয়স ৪-৫ বছর হবে এবং তাদের গা থেকেই সেই আষ্টে গন্ধটা আসছিল। ভয়ে আমার পা যেন জমে গেছে। তবু সেসব পাত্তা না দিয়ে ভাইয়ের হাতটা শক্ত করে ধরে অন্য রাস্তা দিয়ে এগোতে লাগলাম। রাস্তাটার এক পাশে ছিল ধানক্ষেত আর এক পাশে ছিল বাঁশবাগান, আর তার একটু সামনেই ছিল বড় খাল। হঠাৎ বাঁশঝাড়ের কাছে আসতেই কোনো বাতাস ছাড়াই একটা বাঁশ মর্মর শব্দ করে আমাদের সামনে পড়ে গেল। ভয়ে আমার পা যেন চলছিল না, কিন্তু আমার ভয়টা ভাইকে বুঝতে দিলাম না। আমি বিপদ বুঝতে পেরে বাঁশটার উপর দিয়ে না গিয়ে পাশ কাটিয়ে গেলাম। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে পেছন থেকে আবারও মর্মর শব্দ করে বাঁশটা উপরে উঠে গেল। আমি মনে মনে দোয়া পড়ছিলাম। তখন ছোট ভাই বলল, ভাই, কেউ আমার হাত টেনে ধরেছে। আমি তাকিয়ে দেখলাম সেই কালো বাচ্চাগুলো। ওদের কারো শরীরে পোশাক ছিল না। আমি কোনো মতে ওরা হাত টেনে ধরে যেতে লাগলাম, কিন্তু ওরা ছিল ৫ জন। আমি ওদের সঙ্গে পেরে উঠছিলাম না। আমি আমার ভাইকে কাঁধে তুলে নিলাম, বললাম, আমাকে শক্ত করে ধরে রাখ। ওরা আমার ভাইকে কাঁধ থেকে টেনে নামিয়ে ফেলল। ওদের আমি ধরতে পারছিলাম না, কারণ ওদের শরীর ছিল তেলের মতো পিচ্ছিল। বুঝতে পারলাম ওরা আমাদের খালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু নিয়ে যেতে পারছিল না জন্য চড়, থাপ্পড়, কিল, নখের আঁচড় দিতে লাগলো। আমিও নিজের সাধ্যমতো চেষ্টা করছিলাম বাঁচতে। একটা সময় ওরা আমাদের খালের কাছে কাদার মধ্যে নিয়ে গেল। আমি কোনোভাবেই ছোট ভাইয়ের হাত ছাড়ছিলাম না, কারণ আমি দোয়া পড়ছিলাম বলে ওরা আমার তেমন কিছু করতে পারছিল না। অনেকক্ষণ ওদের সঙ্গে ধস্তাধস্তি করে আমি ক্লান্ত হয়ে গেলাম। তখনই ভাইকে ওরা আমার কাছ থেকে ছিনিয়ে গভীর কাদার মধ্যে নিয়ে যেতে লাগলো। আমি আর কোনো মতেই ওদের সঙ্গে পেরে উঠছিলাম না। একটা সময় মনে হলো হয়তো আজ আমাদের শেষ দিন।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আমাদের কপাল ভালো থাকায় তখনই ভোরের আজানের শব্দ কানে এলো। আর ওরা হঠাৎই আমাদের চোখের সামনেই বাতাসের সঙ্গে মিলিয়ে গেল। আমি কোনো মতে ভাইয়ের হাত ধরে দৌড়াতে লাগলাম, যদিও আমাদের শরীরে ছিল অনেক ব্যথা। একটা সময় আমরা খালার বাড়ির সামনে এসে জোরে ডাক দিলাম। তারপরই আমি অজ্ঞান হয়ে গেলাম। আমাদের পুরো শরীর ছিল কাদা দিয়ে ভরা, আর শরীরের পোশাক দেখে মনে হচ্ছিল পোশাকটাকে কেউ কাঁচি দিয়ে কেটেছে। আমার খালা সব শোনার পর আমাদের দুজনকে গোসল করিয়ে একজন হুজুর এনে ঝাড়ফুঁক করালেন। আল্লাহর রহমতে তারপর আর কোনো সমস্যা হয়নি। তবে তারপর থেকে ভোরের আজান না দেওয়া পর্যন্ত আমি বাইরে বেরোতাম না।